আমরা গিয়েছি কারণ আমাদের কতগুলো নেগোসিয়েশনের ব্যাপার ছিল। এটা সার্বিকভাবে আমি যেটা বলবো, অনেকের ধারণা খালি আমার অর্থ আনতে গেছি, এটা কিন্তু না ঠিক। আমরা ডেফিনেটলি আইএমএফ এর যে নেগোসিয়েশন আনছে ওটাকে কন্টিনিউ করার জন্য ওয়ার্ল্ড ব্যাংক আছে, তাদের সাথে এসে করার জন্য গেছি। সাথে সাথে আমাদের যে সার্বিকভাবে একটা সাকসেসফুল, কারণ আমি তো world bank, I M F, A I I B সহ অনেক সময় মাইগ্রেশন, তা সবচেয়ে একটা বড় একটা মিটিং হলো ইউএসএ কমার্স অফ ইন্ডাস্ট্রি, একটা বিশাল একটা বিল্ডিং আছে, ওখানে সত্তর থেকে আশি জন ইউএসএ যত সব ব্যবসায়ীরা সবাই দেখে। আর সরকারের ইউএস গভর্নমেন্টে energy division, state department, labour department, agriculture department, এগুলো ট্রেজারি ডিপার্টমেন্ট, তাদের সাথে কথা বলেছি। আর ইম্পর্টেন্ট হলো আইএফসির সাথে কথা বলেছি। ওপেক ফান্ড আমাদেরকে খুব কর্ডিয়ালি ইনভাইট করেছে এবং আমাদের সাথে কথা বলেছে।
সবাই কিন্তু
কারণ আমি দেখলাম আইওএম এর যে ডিজি শুধু আমার সাথে আর দুজনের কথা বলেছে, সে জেনেভা থেকে উনি গেছে। আর তাদের মিটিংটা এত সিরিয়াস ছিল, সাধারণত অনেক সময় সাইডলাইন মিটিং হয়ে গিয়ে দেখা করে বসেন, এক কাপ চা খান, চলে যান। কারণ আইএফসির যে প্রেসিডেন্ট ছিলেন রিকার্ডো, উনি এত সিরিয়াস। এবং আমি একটু দেখলাম হঠাৎ করে আমার সামনে আমার ছবি আর বায়োডাটা, মানে ওরা প্রিপারেশন নিয়ে আসছে কি কি সাবজেক্ট, যেমন আমাদের চিফ অ্যাডভাইজার চিঠি লিখেছেন ট্রাম্পকে, সেটাও সেক্রেটারি অফ স্টেট চিফ অ্যাডভাইজার লোকের সাথে আসছে, they are aware of Bangladesh. অতএব এই দিক দিয়ে আমি মনে করি এটা খুব সাকসেসফুল। রিসেন্টলি ওয়াশিংটন ডিসিতে আমি একটা আর্টিকেল দেখলাম, জার্নালিস্ট লিখেছে যে ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর পেছনে ঘোরাচ্ছে, মিনিস্টাররা সবাই যাচ্ছে ইউএস প্রেসিডেন্ট অ্যাডমিনিস্ট্রেশন অফিসিয়ালদের সাথে দেখা করতে, কারণ they are more important than World Bank I M F. এমনকি ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ তো এখন তারা ওই পলিসি দেখলে ইনফ্লুয়েন্স করবে। অতএব সেই দিক দিয়ে ভালো হয়েছে। আর অর্থের সংস্থান যেটা আমরা তিনটা চুক্তি সই করেছি, আপনারা জানেন, six hundred fifty million dollar Bay terminal, দুইশো মিলিয়ন ডলার হলো আপনার সেফটি নেট এবং এই যে রেজিলিয়েন্স প্রজেক্ট, আর আর একশো মিলিয়ন এটা হলো এইট ফিফটি, আর হান্ড্রেড মিলিয়ন ওপেক ফান্ড, সেটা হলো প্রাইভেট সেক্টরের জন্য। এবং ওপেক ফান্ডের যে প্রেসিডেন্ট ফৌজিয়া সুলতান, উনি নিজে বলেছেন যে আমরা প্রাইভেট সেক্টরের জন্য আরও আমরা এটা করব। আর আইএফসির সাথে আমাদের কথা হচ্ছে ভেরি সাকসেসফুল। আইএফসির অলরেডি কিন্তু অনেক ইনভলভমেন্ট আছে এবং আইএফসি যে প্রেসিডেন্ট ছিলেন উনি বললেন যে we are expecting about five hundred million dollar for the private sector. I F C কিন্তু প্রাইভেট, সেই দিক দিয়ে কিন্তু আমাদের আবার একটা ভালো একটা দিক আছে, কারণ প্রাইভেট সেক্টর লেড গ্রোথ হবে। অর্থাৎ সার্বিকভাবে আমরা মনে হয় সাকসেসফুল। আর আইএমএফ একটা শেষ করি যে আইএমএফ এর দু একটা কতগুলো ইস্যু আছে, খুব মেজর না, কিছু কিছু শর্ত, যেগুলো আমরা সবগুলো আমরা পরিপালন করতে চাই না আমাদের দিক থেকে। এবং আমরা ফাইট করেছি, আমরা এসে তর্ক করেছি, ওরা বলছে এই করো সেই করো, এক্সাম্পল দিয়েছে। আমরা যদি ওই পথে আমরা হাঁটবো না। বাংলাদেশে মোটামুটি ম্যাক্রো ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি অনেক বেটার। হয়তো ডিসেম্বরে তোমরা যা দেখেছো, পরে যারা এখন যেখানে আসছো ওরা বলছে না, ডেফিনেটলি মাচ বেটার, রিফর্মগুলো অনেক বেটার, দ্রুত করছো। আর আইএমএফ থেকে কোনো টাকা পয়সা না নিয়ে কিন্তু আপনি দেখেন যে foreign exchange market, foreign reserve stable. আমরা কিন্তু আইএমএফ থেকে আর টাকা পাই না এই গভর্নমেন্ট আসার পর। তো তাদেরকে বললাম তোমাদের টাকা ছাড়াই তো আমরা ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি পৌঁছেছি, is a proof. অতএব তারা যে আমাদের এখন চাপিয়ে দেবে, শর্তগুলি চাপিয়ে দেবে, তারাও টের পেয়েছে। অতএব ওরা বলছে will continue, এবং ওরা বলছে যে we are arriving towards agreement. আপনারা দেখেছেন তো ওই ওই যে কৃষ্ণা শ্রীনাভূষণ একটা ইন্টারভিউ দিয়েছে সাইড লাইনে, ডেইলি স্টার আসছে যে আমরা রিচিং টুয়ার্ডস এগ্রিমেন্ট। তো ওইটা আমরা আশা করি আমরা ওইটাতে কিছুদিনের মধ্যে আমরা এগ্রিমেন্ট হবে, ওইটা ওয়ান পয়েন্ট টু বিলিয়ন। আর এইটা হলো বাজেট সাপোর্ট। আর বাকিগুলো প্রজেক্ট সাপোর্ট অনেকগুলো আছে, যারা রিসেন্টলি একনেকে যেটা সে হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের পাইপলাইনে আছে, এডিবির পাইপলাইনে আছে। তারপরে আবার আমরা অলরেডি ইসের থেকে এআইবিতে ওয়ান বিলিয়ন ডলার চেয়েছি, এনডিবি নিউ ডেভেলপমেন্ট ব্যাংক যেটা, সেটার থেকে আমরা সেটা যে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক থেকে। অর্থাৎ সার্বিকভাবে আমাদের কিন্তু প্রজেক্টের ব্যাপারে তেমন, প্রজেক্ট অর্থায়নের ব্যাপারে তেমন কিছু আমরা অসুবিধা দেখছি না। বাজেট সাপোর্টের ব্যাপারে আইএমএফ এর সাথে একটু আলোচনা চলছে। যদি বাজেট সাপোর্ট যদি আমরা আইএমএফ এর ব্যাপারে অনেক শর্ত থাকে, আমরা চিন্তা ভাবনা করছি, আমরা বাজেট আমরা নিজের মতো করে বাজেট করতে চেষ্টা করবো। এই হলো আমার
স্যার, কোন শর্তগুলি আপনারা মানেন নাই বা মানতে চান নাই?
শর্তগুলো। মেইন শর্তটা সবগুলি আমাদের সাথে আমরা যেটা বলেছি এনবিআর সেপারেশন, এটা ওরা ওরা ফরেন এক্সচেঞ্জ মার্কেটটাকে ওরা বলছে ফ্লেক্সিবল, যে ওপেন করে দেয়। আমরা বলছি একেবারে ওপেন করে দেওয়া, কারণ ফরেন এক্সচেঞ্জ এই যে major policy tool, monetary policy, এটা একবার ওপেন করে দিয়ে আমি পাকিস্তানের মধ্যে দুশো আশি টাকা, শ্রীলঙ্কার মধ্যে চারশো টাকা পৌঁছে যাব, ওরা না পৌঁছাবে না। আমরা বলছি যে আমরা ওই সেটা নেব না। অলরেডি there is stable, একশো বিশ বাইশ টাকা আছে। হ্যাঁ, একটু ফ্রি মার্কেটে ক্রলিং পেয়ে গেছে, একটা ব্যান্ডের মধ্যে আছে, বলে ব্যান্ড ট্যান্ড কিছু থাকবে না। আমরা বলছি না, সেটা আমরা এখন করতে চাই না। তবু আমরা আর্গু করেছি যদি তোমরা যদি এই ব্যান্ডটা ছেড়ে দিতে পারো, আমরা স্টেবিলাইজেশন ফান্ড বলছি ওয়ান বিলিয়ন ডলার দেবে। ওরা আলটিমেটলি পাঁচশো মিলিয়নের মতো রাজি হয়েছে, দেবে। তবুও আমি চিন্তা ভাবনা করে বলছি যে will continue, আমরা এখানে ফাইনাল কিছু বলবো না। আরেকটা জিনিস হলো কি, যে আমরা যদি এটা হঠাৎ করে ফরেন এক্সচেঞ্জ মার্কেটটাকে টালমাটাল অবস্থা, পিক যেটা বলি, পিকে যদি অনেক দিন থাকে, অনেক সময় পিক আবার নেমে আসে, এটা ঠিক আছে, কিন্তু পিক ট্রাফ এই একেবারে কি জানি বলে একদম এইসবের মতো হয়, এই ফ্লাকচুয়েশন is volatility যেটা বলি আমরা, এইটা তো কোনো কোনোই ভালো না। তো ভলিটিলিটি হলে তো দেশের ব্যবসায়ীরা, বিদেশের ইনভেস্টার, কারণ যখন ইনভেস্ট করে একটা যে কোনো লোক, বিশেষ করে মাল্টি ন্যাশনাল কোম্পানি, ওরা দেখে ফোরকাস্ট করে ফরেন এক্সচেঞ্জ মার্কেট ভ্যালু। ওরা থাইল্যান্ডে ইনভেস্ট করবে না ব্রাজিলে করবে না ইন্দোনেশিয়া করবে না বাংলাদেশে করবে, এগুলো দেখে। অতএব এটা আমরা এই সিগন্যালটা রং হিসেবে আমরা সিগন্যাল দিতে চাই না। সেকেন্ড হলো প্রাইভেট ইনভেস্টার মনে করবে যে এই যে আইএমএফ থেকে ভিক্ষা করে জোর এসে করে টাকা টাকা নিয়ে আসছে, it will not give a good message to their private হিসেবে তো বলে যে বাংলাদেশের ফাইন্যান্সিয়াল। এই যে আমি কথা বললাম ইউএসএতে, এই যে আপনার মেট লাইফ, মাস্টার কার্ড, এনার্জি কোম্পানি, শেভরন, ওরা বলছে তোমরা এখানে মোটামুটি স্টেবল আছো, so are willing to invest. যেটা আমি বললাম যে আইএফসির প্রেসিডেন্টের পরে আমরা ফাইভ হান্ড্রেড মিলিয়ন ডলার পর্যন্ত প্রাইভেট সেক্টর করি। মিগা একটা গ্যারান্টি দেবে যে মাল্টি ইন্ডাস্ট্রিয়াল গ্যারান্টি এজেন্সি। অতএব সব মিলে কিন্তু আপনাদের কোনো দুঃখ করার কোনো কারণ নেই।